যদি বিশ্বাস থাকে তাহলে ইনশাল্লাহ এই দাবি আদায় না পর্যন্ত আপনারা রাজপথ ছাড়বেন না। বাংলাদেশের সকল রাজনৈতিক দল, দায়িত্বশীল ব্যক্তিরা আপনাদেরকে সমর্থন করতে আসবে ইনশাল্লাহ। আপনাদের কাছে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সর্বশেষ ইউনূস সাহেবের গভর্নমেন্ট এবং শিক্ষা মন্ত্রণালয় আরো বলব, খুব দ্রুত বসে সমস্যার সমাধান করেন এবং বসেই সমাধান করা সম্ভব। যদি সম্ভব, যদি আজকের মধ্যে আপনারা একটা সিদ্ধান্ত না নেন, তাহলে কঠিন কর্মসূচি, বাংলাদেশের হাজার হাজার শিক্ষক ঢাকায় এসে পৌঁছে যাবে এবং গভর্নমেন্ট আপনাকে করার জন্য কমিটমেন্ট করবেন, যতক্ষণ না পর্যন্ত এই দাবি বাস্তবায়ন না হবে, এই রাজপথে ফয়সালা হবে শিক্ষকদের মর্যাদা, শিক্ষকদের অন্তর্ভুক্ত, শিক্ষকদের বেতন। আসসালামু আলাইকুম। দেখা হবে রাজপথে, রাজপথে ইনশাল্লাহ আমাকে আন্দোলনে পাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা বসে পড়েন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একজন শিক্ষা বান্ধব সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আশা করব আজকের মধ্যেই আমাদের এই সমস্যা সমাধান করে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ঘোষণা করে আমাদেরকে এখান থেকে রাজপথ থেকে বিদায় দেবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের প্রধান সমন্বয়ক প্রিন্সিপাল সেলিম মিয়া, প্রধান সমন্বয়ক প্রিন্সিপাল সেলিম মিয়া।
প্রিয় শিক্ষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমরা বারবার বলেছিলাম।